বাঘে ছুলে আঠারো ঘা আর পুলিশে ছুলে ছত্রিশ ঘা। প্রবাদটি বাস্তবেই যেন হাড়ে হাড়ে টের পেল মুন্সিগঞ্জের বাবুল ও তার পরিবার। অপরাধী না হয়েও স্রেফ পুলিশের সন্দেহের শিকার হয়ে টানা সতেরোটি বছর কাটাতে হয়েছে লোহার শিকের বন্ধ কোঠরে।
আর শেষমেশ কারাগার থেকে মুক্তি মিলেছে বটে, কিন্তু লোকলজ্জায় ঘরে ফেরেননি। পরিবারও জানে না কোথায় আছেন বাবুল। মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান বলছেন, পুলিশের এই খামখেয়ালিপনার দায় এড়াতে পারে না রাষ্ট্র। আমাদের সহকর্মী মাসুদুর রহমানের একটি রিপোর্ট।
সিনেমার এমন চরিত্র যেন বাস্তবেও। ছবি বিশ্বাসের পরিবর্তে মঞ্চে যখন মুন্সিগঞ্জের বাবুল। ত্রিশ ডিসেম্বর উনিশশো আটানব্বই ঢাকার মীর হাজারীবাগে খুন হন মোখলেসুর রহমান নামে এক ব্যক্তি। নিহতের বাবা ওই দিনই অজ্ঞাতদের আসামি করে ডেমরা থানায় দায়ের করেন হত্যা মামলা। পুলিশ সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে মোহাম্মদ বাবুল সহ মোট নয় জনকে। এর মধ্যে তিনজনকে অব্যাহতি দিলেও ঘটনার তদন্ত করে বাবুল সহ ছয় জনের বিরুদ্ধে চার্জশিট দেয় পুলিশ। পরে মামলাটি যায় ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে, যেখানে আইনি মারপ্যাচে মামলাটি ঝুলতে থাকে দিনের পর দিন। কপাল পুড়ে বাবুলেরও। জামিন চাওয়ার কেউ না থাকায় দীর্ঘ সময় এই আদালতেই কাটতে থাকে তার নির্দোষ জীবন। চলতি বছর জুনে প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা গাজীপুরের কাশিমপুর কারাগার পরিদর্শনে গেলে ভাগ্য ললাটে আলোর দেখা পান বাবুল। তুলে ধরেন দীর্ঘদিন তার মামলার নথি আদালতে উপস্থাপন না করার অভিযোগ। বলেন, বছর ঘুরে বছর এলেও তারিখের পর শুধু তারিখেই পিছিয়েছে, কাজের কাজ হয়নি কিছুই। পরে মামলাটি বদলি হয়ে ঢাকার পাঁচ নং বিশেষ জজ আদালতে আসলে বদলে যায় প্রেক্ষাপট। এরপর প্রধান বিচারপতির আশ্বাস, মামলার নথিপত্র উপস্থাপন, পুনরায় বিচার, সাক্ষ্য প্রমাণ, অতঃপর বাবুল সহ ছয় আসামির নির্দোষিতা প্রমাণ এবং খালাস দেন ওই আদালতের বিচারক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান। তবে সতেরো বছর পর খালাস পেয়েও সেদিন খুশি হতে পারেননি আসামি বাবুল। হাজারো প্রশ্ন যে তখন জীবন ঘিরে, কোথায় যাবেন, কি করবেন, বাড়ি যাওয়ার পথই যে তিনি হারিয়ে ফেলেছেন। উনিশশো আটানব্বই ডিসেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার ষোলো কারা কর্তৃপক্ষ বলছে, এই সতেরো বছরে অন্য বন্দীদের থেকে ভিন্ন জীবন যাপন করতেন তিনি।
এই হাজতি জীবনে সে কোনো প্রকার কারা অপরাধে অভিযুক্ত হননি। তার কারাবাসকালীন সময় ছিল অত্যন্ত ভালো, সন্তোষজনক, এক কথায় বলা যায় যে অনুকরণীয় একটি কারাবাসকালীন সময় উনি কাটিয়েছেন।
মুক্তি পেয়ে কোথায় গেছেন বাবুল তা খুঁজতে কারাগারে দেয়া তার স্থায়ী ঠিকানায় চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরা, যদিও লেন্স খুঁজে পায়নি বাবুলকে। স্থানীয়রা জানালো, বাবুল মুক্তি পেয়েছে তারাও শুনেছেন, তবে দেখা হয়নি এখনো। আত্মীয়রাও বলতে পারেননি কোথায় আছেন বাবুল।
উনত্রিশ তারিখে ফোন দিছিল যে আমি বাইরে হইছি। আমি বললাম কবে বাইরে হইছেন? আজকেই বেরিয়েছি। বাইরে আমগুলো আর কোনো দেখা সাক্ষাৎ করেনি। বুড়া বয়সে কি করে খাইবো, কেমনে খাইবো, তো পুরা জীবনটাই জেলখানায় কাটাই দিল।
আমরা শুনছি যে ওই ওরকম কোনো অপরাধ করে নাই, কিন্তু তকবির করার লোক নাই, টাকা পয়সা নাই, তকবির করার লোক নাই, আর কেউ তকবিরও করে নাই, টাকা পয়সা দিয়ে খরচ করে বাইর করে নাই।
উনি জেলে যাওয়ার পরে তার সংসারটা পুরা তছনছ। তার এক ভাই মারা গেছে, তার মা উনি জেলে থাকতে ওনার ওয়াইফ ওনার ছেলে উনি গেছে গা, তার ওনার মাটা জেলে থাকতে কিছুদিন আগে মারা গেছে।
মানবাধিকারের চরম লঙ্ঘন এই ঘটনা। একজন মানুষের জীবন থেকে সতেরোটি বছর হারিয়ে গেল, এর দায়ভার রাষ্ট্র এড়িয়ে যেতে পারে না বলেই মন্তব্য মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যানের।
যারা এই অদক্ষতা এবং এই রকম একজন মানুষের মানে মানবাধিকারের চরম লঙ্ঘনের জন্য দায়ী, তাদের বিরুদ্ধে শুধুমাত্র কিছু আইনগত ব্যবস্থা নেওয়াটা যথেষ্ট নয়। রাষ্ট্রকে এই নাগরিককে যে তার জীবনের সতেরোটি বছর এবং জীবনের সবকিছু যে হারিয়ে গেছেন, তাকে যথোপযুক্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য করা উচিত।
নিরুদ্দেশ বাবুল ফিরে আসুক পরিবারে, সময় হয়তো ফিরিয়ে দেওয়া যাবে না, তবে ক্ষতিপূরণের ক্ষত পুষিয়ে দেওয়ার দাবি সবার। গাফিলতি বা প্রচলিত বিচার ব্যবস্থা, যাকে দোষ দেই না কেন, কিছু নিরীহ মানুষের জীবন কিন্তু হারিয়ে যাচ্ছে এভাবেই। আইনজ্ঞরা বলছেন, দোষারোপ না করে সরকারের উচিত এই বিষয়গুলোর দিকে নজরদারি করা। কে জানে কত নিরীহ বিচার প্রার্থীর আর্জি এভাবে গুমড়ে মরছে জেলখানার চার দেয়ালে। Masudur Rahman, channel twenty four, Dhaka.